হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজ আমি বানাবো Pizza, তবে সেটা রাতের বেঁচে যাওয়া রুটি দিয়ে বানাবো। এটা খেতে এত টেস্টি হয় যে এটা তোমরা বারবার বানিয়ে খাবে। আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি এই রেসিপিটা তোমরা অন্য কোনো চ্যানেলে দেখতে পাবে না। চলো তাহলে ঝটপট রেসিপিটা দেখে নিই। এখানে আমি একটা মিডিয়াম সাইজের আলু আর অল্প ক্যাপসিকাম নিয়েছি, এগুলো এইভাবে কেটে নিলাম। আলুটা আমি এইরকমভাবে কেটেছি, তোমরা আরেকটু পাতলা করেও কেটে নিতে পারো। Pizza টা বানানোর জন্য রাত্রের বেঁচে যাওয়া চারটে রুটি নিয়েছি আর দুটো কিউব চিজ। এরপর আলু আর ক্যাপসিকামটা ধুয়ে নিলাম, ধোয়া জলটা ফেলে দিলাম, কিন্তু আলু আর ক্যাপসিকামের গায়ে যে জলটা লেগে আছে সেটা ঝরানোর দরকার নেই। এই অবস্থাতেই অল্প তেল আর লবণ দিয়ে এটা মাখিয়ে নিলাম। এরপর আলু আর ক্যাপসিকামগুলো এইভাবে সাজিয়ে নিলাম। আলু ক্যাপসিকামগুলো সাজিয়ে নেওয়ার পর যে তেলটুকু বাকি ছিল আরও একটু দিয়ে দিয়ে অল্প অরিগ্যানো ছড়িয়ে দিলাম। এরপর ওয়ান টিস্পুন মতো ময়দা অল্প জল দিয়ে পাতলা করে গুলে নেব। ময়দাটা গুলে নিয়ে এইভাবে দিয়ে দিলাম। এর উপরে আরও একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম। এর বদলে তোমরা কর্নফ্লাওয়ারও দিতে পারো। ময়দা বা কর্নফ্লাওয়ার যদি বাড়িতে না থাকে অর্ধেক ডিমও দিতে পারো। এরপর চারটে রুটির মধ্যে একটার এই যে পিছন দিকটা, এটা সামনের দিক আর এটা পিছন দিক, পিছন দিকটাতে অল্প টমেটো, চিলি আর সয়া সস দিয়ে মাখিয়ে নেব। রুটিতে সসটা ভালো মতো মাখানো হয়ে গেলে এই যে সস মাখানো রুটির দিকটা আলুর দিকে দিলাম। এর উপরে গ্রেট করে রাখা চিজ, অল্প পিরি পিরি মশলা আর অরিগানো দিলাম। পিরি পিরি মশলা যদি বাড়িতে না থাকে এর বদলে তোমরা ম্যাগি মশলাও দিতে পারো। একইভাবে আরও দুটো রুটি এর উপরে দিয়ে দিলাম। এই মাঝের রুটি দুটো যে কোনো দিকেই তোমরা সস লাগিয়ে নিতে পারো, তবে শেষের রুটিটার সামনের দিকে সসটা লাগাবো, কারণ রুটির সামনের দিকটা পাতলা হয় আর পিছন দিকটা একটু পুরু হয়। এই রুটিটার উপরে বাটিতে অল্প একটু জল দেব, এই জলের স্টিমে যাতে রুটিটা ভিজে না যায় সেই জন্য রুটির পিছন দিকটা উপরে দিলাম। রুটিগুলো সাজানো হয়ে গিয়েছে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেম লো রেখে পনেরো মিনিটের জন্য প্যানটা গ্যাসে বসিয়ে দিলাম। আমি এখানে যে জলটা দিয়েছি এটা প্যানের ভেতরের ময়েশ্চারটাকে মেনটেন করবে। গরম রুটির থেকে বাসি রুটি একটু শক্ত হয়, এই জলটা দেওয়াতে এই রুটিগুলো সফট হয়ে যাবে।
পনেরো মিনিট পর ফিরে এলাম। জলের বাটিটা নামিয়ে নিয়ে প্যানের উপরে একটা থালা রেখে প্যানটা উল্টে দিলাম। রুটি Pizzaটা আমার রেডি হয়ে গিয়েছে। এটা রেডি হতে পনেরো থেকে সতেরো মিনিট লাগে। আমার ঘরে দুটো চিজ ছিল, তাই এটা দিয়েই বানিয়ে দেখালাম। তোমরা যদি আরও চিজ দিতে চাও দিতে পারো। আলুর উপরে ময়দাটা ছড়িয়ে নেওয়ার পরে যদি তোমরা চিজ দিতে চাও সেখানেও চিজ দিতে পারো, তাহলে আরও টেস্টি হবে। এটা দেখতে কি টেস্টি লাগছে না? এটা খেতেও খুবই টেস্টি। তাহলে বন্ধুরা, রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর বাড়িতে অবশ্যই ট্রাই করো, বাড়ির বাচ্চারা খুশি হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক করো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে আবার নতুন কোনো রেসিপি নিয়ে। আর আমার এই রেসিপিটি দেখার জন্য thank you.